আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে চলে এসেছি সকালের নাস্তার একটি রেসিপি নিয়ে। আম্মু আজকে পরোটা বানাবে আর হচ্ছে একটি সবজি ভাজি করবে। তো এখানে আটার do ready করে নিয়েছে আর এখানে পেঁয়াজ মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছে। তারপর এখানে হচ্ছে কেটে রাখা আলু, ফুলকপি, সবজিগুলো দিয়ে দিল। তো ভাজিটা আর ভাজা হয়ে গেছে প্রায়।
না, আমি যে কথা বলছি ঠিকই আছে। আমরা তো সবই দল করি আর কি, এখন আমারও তো মন খালি থাকতে হবে।
তো এই তো হচ্ছে আম্মু এখন পরোটাগুলো ছেঁকে নেবে ভালোভাবে। এই তো পরোটাটা ছেঁকে নিচ্ছি, সুন্দর হয়েছে ওগুলো পরোটা।
একবার জ্ঞান।
তো এখানে হচ্ছে তারপর ডিম ভাজি করে নিচ্ছিল আম্মু। আর এখানে হচ্ছে গতকালকের ভাত ছিল আর সেগুলো ভাজি করে নিচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে।
দেখি সমস্যা।
তো এই তো আজকে আমরা সকালে নাস্তায় এগুলো খেয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।